তোমার এটা ভীষণ সুন্দর লাগছে পিয়ালিদি। এই সাজের পরিকল্পনাটা নিয়ে একটু বলো, মানে কবে থেকে প্ল্যানিং ছিল? তার
প্ল্যানিং ছিল সাবেকেই সাজবো। আমার ফেসের সঙ্গে, আমার চেহারার সঙ্গে যেরকম গয়না, যেরকম ওড়না, যেরকম শাড়ির ডিজাইন, যেরকম পাড় চওড়া কতটা হবে সেগুলো মানায়, যেরকম ব্লাউজ মানায়, সেরকমই ভেবেছিলাম। তারপর ডিজাইনার ডল আর আমার মেকআপ আর্টিস্ট লোকনাথ, ওরাই আমার লুকটা ডিসাইড করে। আর গয়নার কালেকশনগুলো গয়নার দোকান, মানে অনেকগুলো গয়নার দোকান মিলিয়ে কেনা, তো তারাই ডিসাইড করে। যেহেতু তাদের কাছ থেকে প্রতি বছরই ধনতেরাসে কিছু না কিছু কেনা হয়, মোটামুটি আমাদের সঙ্গে পরিচিত এবং বোঝাতে পারে যে কোন মুখের সঙ্গে কোনটা যায়, তো সেই জন্য মোটামুটি ওরাই ডিসাইড করে দেয়। বাকিটা তো আমার ডিজাইনার ডল আর লোকনাথ সেট করেছে সবটাই।
এই ড্রিম ডের জন্য তো আমরা প্রচুর দিন থেকে আগে থেকে আইবুড়ো ভাত খাওয়া ছবি দেখছিলাম একের পর এক। ড্রিম ডেটা আসলো আজকে, কতটা নার্ভাস?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচণ্ড নার্ভাস, কারণ আমি নিজে কনে হয়ে লেটে ঢুকেছি, কারণ আজকে প্রচণ্ড জ্যাম ছিল।
কতটা নার্ভাস?
আমার কিছু গেস্ট এসে গেছিলেন, তাদের কাছে আমি অ্যাপোলাজাইজ। এমনি ভীষণ জ্যাম আজকে, কলকাতায় অনেক বিয়ে হচ্ছে, আর সবটা সামলানো মানে it's too much difficult. আমাদের বাঙালির যা যা রীতিনীতি থাকে সমস্ত কিছু সব ভোরবেলা থেকে শুরু করে সবটা করে করে বেশ ক্লান্ত। তবে তার সঙ্গে একটা অদ্ভুত মজা হচ্ছে, আজকে একটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আনন্দের দিন, এবং তোমরা আমার এত কাছে এসে গেছো, আমার সাথে গল্প করছো, আমাকে সময় দিচ্ছ, thank you so much. খুব ভালো লাগছে সবটা মিলিয়ে, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, দাদার সাথে কতদিন দেখা হয়নি বিয়ে?
দাদার সঙ্গে মাত্র 3 দিন।
বড় দেখা ভিডিও কলে দেখা হয়েছে না
এই সাজটা আজকে
না, আজকে ভিডিও কলটা হয়নি, যেহেতু নিয়মটা মানছে ওরাও যে এখনও মুখ দেখা দেখি হবে না শুভদৃষ্টির আগে, তো সেই জন্য আজকে দেখা হয়নি। তবে গতকাল অবধি ভিডিও কল হয়েছে, রাত 12টার আগে অবধি।
এবং ওড়নায় আমরা যেটা একটু আগেও দেখছিলাম যে খুব সুন্দরভাবে একটা প্রিন্টেড।
সমর্পণ করি ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার ডিজাইনারের ওরই থট, তো আমার খুব ভালো লাগলো। তো আমি সেই জন্য শাড়ির পাড় এবং আমার দোপাট্টা সবেতেই এই ব্যাপারটা করে নিলাম আর কি। Thank you সবাইকে, thank you, খুব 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 ভালো থেকো সবাই, thank you.
দেখা হয়নি, তো বউ রূপে পিয়ালিদিকে দেখার জন্য কতটা এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড মানে মারাত্মকভাবে এক্সাইটেড।
কি বলবে, এই মুহূর্তে কি চলছে মনে?
মনের মধ্যে চলছে বলতে ওই যখন ওকে দেখে আসছিলাম আর কি, কখন একটু উঁকি মেরে দেখবো। <laughs> যাই হোক, তো সেটা নিয়ম নেই যখন আমি আর দেখলাম না আর কি। হ্যাঁ, এই।
দীর্ঘদিনের প্রেম এবার সাত পাকে বাঁধা পড়তে হয়েছে, একটা নতুন দায়িত্ব তো পাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই দায়িত্ব তো নেওয়ার জন্যই সাত পাকে বাঁধাতে পড়ছি আর কি। তো ভালো লাগছে, নতুন জীবন একটা শুরু করব। একরকম একটা জীবনের অধ্যায় শেষ করলাম, আবার এখন একটা নতুন রকমভাবে জীবন শুরু করব, বেশ ভালো লাগছে।
রান্না করে খাওয়াতে হবে এবং তিনিও রান্না করে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে খুব ভালো করে রান্না করে খাওয়ায়, মানে ভালো রান্নাও করতে পারে, আর আমি নিজেও রান্না করে মানে রান্না করি আর কি। আমরা দুজনেই দুজনভাবে রান্না করে খাওয়া দাওয়া করি।
আজকে স্বাস্থ্য ভীষণ ভালো লাগছে, এটা কি মানে আগে থেকে কতটা প্ল্যানিং করতে হয়েছে?
তেমন কিছু না, আমি চর্চার মধ্যে থাকি। <laughs>
তা এরপর কি প্ল্যান, মানে থাকা মানে কোথায় মধুচন্দ্রিমা যাওয়া হচ্ছে,
মধুচন্দ্রিমায় এখনও কিছু ভাবিনি, তো আমাদের একটা প্ল্যান আছে দুবাই যাওয়ার। দুবাই যাওয়ার প্ল্যান আছে, তো যাত্রা শো আরও পার্সোনাল কাজ সব কিছু দেখে আমরা ঠিক করবো যে কোথায় যাব। তা আপাতত একটা ছোট্ট ভাবা হয়েছে কোথাও বরফের জায়গাতে, দেখা যাক কী হয়।
আর কাজে কবে থেকে ফেরা হচ্ছে?
কাজে ফেরা হবে ডিসেম্বর থেকে, ডিসেম্বরের 1 ডিসেম্বর।
Thank you.